হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 9:30 মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি সুমি আমার আরও একটি নতুন ব্লগ শুরু করছি আর আশা রাখছি বরাবরের মতোই আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল থেকে রান্নাঘর থেকে শুরু করেছি। আসলে কি বলো তো, আজকে হচ্ছে কালী পুজোর দিন আর যেহেতু বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, তো দেখো আজকে 14 শাক থেকে আরম্ভ করে নিরামিষ তরি তরকারি সব কিছুই কিন্তু রান্না আমি চাপিয়ে দিয়েছি। আর সকাল থেকে ঘরের সমস্ত বাসি কাজ থেকে আরম্ভ করে যা যাবতীয় কাজ থাকে সব কাজই কিন্তু আমি সেরে নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি আর ভাবলাম যে না, সকাল থেকে ভাবছিলাম যে ভিডিওটি করব কি করব না। আসলে একটুও মনটা ভালো ছিল না যেন, মানে ইচ্ছা করছিল না ভিডিওটা শ্যুট করতে। আসলে এত খাটাখাটনি সব কিছু পরিশ্রম করে যখন ভিডিওটা আমরা শ্যুট করি, যারা আমাদের মতো ব্লগার আছে তারা অবশ্যই জানবে যে একটা ভিডিওর পেছনে কত বড় খাটনি, কত বড় পরিশ্রম লুকিয়ে থাকে। তো সেই সব পরিশ্রমের পর যখন দেখি যে না, আমি আর ব্যর্থ, আমি পারছি না, তখন কিন্তু মনটা কোথাও গিয়ে ভেঙে যায় জানো তো। তাই আর ইচ্ছাই করছিল না যে ভিডিও করি বা ভিডিও শ্যুট করি। তারপর অনেক ভেবে দেখলাম যে না, যা হবে হোক, ভিডিও দিয়ে যাই, দেখা যাক কী হয়। তো শেষ পর্যন্ত যেটা আছে সেটাই হবে। তাই এই ভেবেই কিন্তু আমি ভিডিওটি শ্যুট করতে শুরু করলাম। তো যাই হোক, তখন কিন্তু আমি রান্নাঘরে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। তাই সকালটা ভাবলাম যে রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখতেই পেলে আজকে সকালে রান্নাবান্নার মেনুতে প্রথমেই একটু বেগুন, একটু পটল সব ভাজাভুজি করে নিয়েছি। আর এখন আমি একটু পোস্ত মানে শিলনোড়ায় বেটে ভালো করে পোস্তটা নামিয়ে নিয়েছি। আসলে দেখবে শিলনোড়ায় বাটলে না তার একটা আলাদা স্বাদ থাকে। আর এমনিতেও পোস্ত বলো সর্ষে বলো সেগুলো কিন্তু মিক্সিতে ভালো করে পেস্ট হয় না, তাই ওটা আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিই। আর লাস্টে এই যে ভাতও নেমে গিয়েছে ততক্ষণে, তারপরে শাকটা বসিয়ে দিয়েছিলাম। আর শাকটা খেতে এত সুন্দর হয়েছিল, তোমাদের না বললে তোমরা বিশ্বাসই করবে না, এত সুন্দরভাবে রান্না হয়েছিল আজকে শাকটা, তাও আবার নিরামিষে। রসুনের ফোড়ন থেকে আরম্ভ করে কিছুই দিইনি, তবুও কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো তোমাদের। ওদিকে রান্না বান্নাটা সেরে নেওয়ার পর একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আসলে সকালে একবার ঘর গুছিয়েছি, তারপর এখানে ছেলে খেলা করছিল, তারপরে বিছানার ওপরে এটা ওটা পড়েও ছিল, তাই ভাবলাম না আর একবার কিন্তু বিছানাটা ঝেড়ে নিয়ে একটু পরিষ্কার করে নিই। তাই দেখো বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর আজকে আর বিছানার বেড কভারটা পাল্টালাম না, ভাবলাম সামনে আবার পাল্টে দেবো, কারণ সামনে ভাইফোঁটায় অনেক দিদিরা আসবে, তো তখনই ভাবলাম পাল্টে দেবো। তাই আজকে আর পাল্টাইনি, এমনি একটু ঝেড়ে নিয়েছি। আর এই যে দেখছো, এই যে আমার টেবিলটা এত নোংরা হয়, মানে দিনে 14 বার কিন্তু এই টেবিলটাকে আমাকে পরিষ্কার করতে হয়, আর দিনে 14 বারই কিন্তু এই টেবিলটা নোংরা হয়ে যায়। তো কি করব বলো, যে এখন মানে বাচ্চা ছেলে আছে, তো ওর খেলনাপাতি সব কিছুই কিন্তু এখানে ওখানে ঘরের মধ্যে রাখবে। তো যাই হোক, কিছু বলার নেই, এখন আমাকে পরিষ্কার করে নিতে হচ্ছে। তাই দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর যে জিনিসগুলো ওখানে রাখার সেগুলো রেখে দিলাম, বাদবাকি জিনিস কিন্তু আমি সরিয়ে নিলাম। তো যাই হোক, টেবিলটাও পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন পালাই যে শোকেসটার। তো আমরা না কালী পুজোর একটু মেলা দেখতে যাব, তখনই ভাবছি যে একটা সুন্দর দেখে ট্রে কিনে আনবো, তাহলে আমাকে এই বক্সগুলো আর ব্যবহার করতে হয় না। যে একটা ট্রের ওপরে দেখো এই ফেস ওয়াশ, ক্রিম এগুলো যদি রেখে দিই না, তাহলে কিন্তু অনেকটা আগের থেকে দেখতে ভালো লাগবে। তো দেখা যাক গিয়ে কিনতে পারি কি না। তো এখন তো এইভাবেই সাজিয়ে রেখে দিলাম। আর প্রায় পুরো ঘরটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এই শোকেসের এই তাকটা আমি একটু গুছিয়ে নিলেই হবে। আসলে তোমাদের দাদা ভাই এই যে বইগুলো নিচ্ছে আর এখানে ওখানে এমনি করে মানে ঢিপ ঢিপ করে রেখে দিচ্ছে, তো তাতে কিন্তু দেখো মানে এই জায়গাতেই কিন্তু অনেকগুলো বই ধরে যায়। অবশ্য ওদের রাখার গতিতে কিন্তু সেই জায়গাটা কিন্তু আর পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে আজকে যখন তাড়াতাড়ি রান্না হয়েই গিয়েছে তখন একটু এই তাকটা ক্লিন করা যাক। তাই সমস্ত বইগুলো নামিয়ে দিয়েছিলাম, আর নামিয়ে দেওয়ার পর তারপর আমি কিন্তু বইগুলো ভালো করে একটা একটা করে মুছে গুছিয়ে আবার রেখে দিলাম। তো এখন দেখো সেই বই সেই সব, কিন্তু এখন কিন্তু অনেকটা জায়গা মনে হচ্ছে ফাঁকা রয়ে গেছে। আর তারপরে একবার স্নান টান সেরে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো ওই দুপুর 3টে মতো বাজে। তো বাড়ির সকলে এখন ঘুমাচ্ছে, আর আমি কিন্তু এখন আমি আর আমার ছেলে মিলে লাইটিংয়ের কাজে একটু ব্যস্ত। মানে বুঝতেই পারছো আজকে দীপাবলির রাত, তো ওপরে লাইটিংটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, তো নিচে লাইটিংটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। তো রান্নাবান্না সংসারের সব কাজ সামলে নিয়েছি, এরপর একটু লাইটিংয়ের কাজে লেগে পড়েছি। আর আমাদের বলতে মানে এত পরিমাণে টুনি রয়েছে যে কোনখানে কোনটা সাজাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো মানে শেষমেশ ভেবে দেখলাম যে এইভাবে যদি ডেকোরেশনটা করা যায় তাতে কিন্তু অনেকটা দেখতে ভালো লাগবে। আর এই টুনিগুলো কি বলতো স্টার টাইপের, মানে তারা টাইপের টুনি, তো দেখতে অনেকটা ভালো লাগে। তো যাই হোক দেখো এখন কিন্তু সব কিছু আমার এই দিকটা রেডি হয়ে গিয়েছে। এই দিকটা রেডি হওয়ার পরও আমি মানে ওই যে পাঁচিরে পাঁচিরে মোমবাতিগুলো টানিয়ে দেবো, আর সন্ধেবেলায় সেগুলো সব জ্বালিয়ে দেবো।
তো মানে একটা ব্যাপারেই দুঃখ জানো তো, মানে সব কিছু আনন্দ করার পরেও যখন সেই আনন্দটা যখন সফল হয় না, তখন কিন্তু মনে কোথাও একটা ব্যথা লাগে। মানে কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ লাইটিং সব কিছু কমপ্লিট করার পর মানে সন্ধেবেলায় তোমাদের আর মোমবাতির ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো যাই হোক, মানে এই যে দেখতে পাচ্ছ কত কালারের মানে রং বেরঙের মোমবাতি সব কিনে নিয়ে এসেছি। আর এখন এগুলো আমি পাঁচিলে একটা একটা করে আর কি সেট করে রাখবো, জ্বালাবো না। তো সেট করে রাখলে কী হবে বলো তো, সন্ধেবেলায় কিন্তু জ্বালাতে অনেকটা সুবিধা হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার লাইটিংয়ের কাজটা ওই যে কমপ্লিট হয়ে গিয়েছে। দিনের বেলায় লাইটিংটা জ্বেলে দিয়েছি বলে তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, তো যাই হোক রাত্রির দিকে বোঝা যাচ্ছিলো সব কিছুই। আর এদিকে দেখো বাবু আর বাবুর পিসি মেলে কিন্তু এখানে মোমবাতিগুলো বাইরে জ্বালাতে শুরু করেছে। আর আমি ততক্ষণে একটু মানে আলপনা এঁকে দিচ্ছি। মানে আমাদের বাঙালির ঐতিহ্য হচ্ছে আলপনা, তো আমি তো আর রঙ্গোলি পাইনি, তো যাই হোক আলপনা দিয়েই আমার দুধের স্বাদটা ঘোলে মিটিয়ে নিচ্ছি এই আর কি। তো দেখো আলপনা দিতে কিন্তু শুরু করে দিয়েছি। আর এদিকে ছেলে আর ছেলের বাবা মিলে কিন্তু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছিল। তো যাই হোক দেখো আলপনাটা প্রথমে একটু ঘেঁটে গিয়েছিল যেন, মানে আলপনাটা একটা ভেবে দিয়েছিলাম, তো তারপরে কিন্তু আর একটু মানে অন্যরকম হয়ে গিয়েছিল। তো তারপর সেটাকে আবার ভালো করে ভিজা মানে ন্যাকড়া নিয়ে মুছে তারপর আবার তারপর সেটাকে দ্বিতীয়ভাবে কমপ্লিট করেছি। আর এখন দেখো আলপনাটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু এটা সাদা কালারের তাই তোমাদের বুঝতে হয়তো অনেকের অসুবিধা হচ্ছে, কিন্তু দেখো মানে আমি পুরোটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের কাছ থেকে দেখাবো। আর এমনিতেও আলপনা দিতে না আমার খুব ভালো লাগে, একটু টাইম লাগে এই যা, মানে যে কোনো জিনিস দেখবে সময় নিয়ে করলে সেই জিনিসটা কিন্তু আলাদাই একটা সৌন্দর্য হয়, তাই আর কি। তো যাই হোক অত কথা বাড়িয়ে কাজ নেই। তো দেখো এখানে কিন্তু আমার আলপনা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ক্যামেরাটা ধরে দিতে, তো ওই কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তো দূর থেকে দেখো এটা বাড়ির, আমাদের বাড়ি ঢুকতে যে সামনে মেন গেট, তো সেইখানটাতেই আর কি এই আলপনাটা দিচ্ছি। তো তোমরা কমেন্টে জানিও যে আমার আলপনাটা কেমন হয়েছে। আর এখনও পর্যন্ত যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা থাকো তারা অবশ্যই কিন্তু আমার বন্ধু হয়ে যেও, পাশে থেকো। তো যাই হোক আজকে এতটুকুই। তারপর আবার চলে এসেছি একেবারে তোমাদের সাথে সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় কিন্তু আমি একেবারে সেজে গুজে রেডি হয়ে গিয়েছিলাম। তো আমার লুকটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এদিকে দেখো প্রদীপগুলো সব রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু প্রদীপগুলোয় তেল সলতে সব কিছু দিয়ে দিয়েছি। তো মধ্যবিত্ত পরিবারে এইরকমভাবেই কিন্তু আমরা দীপালি পালন করি। কারণ কি বলতো, আমাদের অতটাও মানে অর্থ ব্যয় করে যে নতুন নতুন প্রদীপ কিনে আনবো, তারপরে সেই কেনা প্রদীপ আমরা বাড়িতে ডেকোরেশন করব। অতটাও কিন্তু অর্থ অপচয় করতে পারি না, মানে ইচ্ছাও করে না। আর এদিকে দেখো আমি যে মাটির প্রদীপগুলো আগের দিন বানিয়েছিলাম, তো সেই মাটির প্রদীপগুলো কিন্তু এখন সব শুকিয়ে গিয়েছে। যে জিনিসটা আমি তৈরি করলে পাবো হয়তো সেটা অতটাও সুন্দর হবে না, কিন্তু আমি যেটা তৈরি করলে পাবো সেই জিনিসটার পেছনে আমি অর্থ ব্যয় করতে কিন্তু একদমই পছন্দ করি না। তো যাই হোক, দেখো প্রদীপগুলো সব তেল দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়িতে কিন্তু আমি সব প্রদীপ এক এক করে দিয়ে দিয়েছিলাম, আর তারপর চলে গিয়েছিলাম আমরা মন্দিরে। তো মন্দিরে মন্দিরে প্রদীপ দেওয়া তো কমপ্লিট, তখন তো আর ক্যামেরা কেউ ধরার ছিল না, তো তাই আর সেসব ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। আর আসার পথে এই যে এখানে একটু বাজি পুড়িয়েছিলাম, তো বাজিটা পোড়াতে গিয়ে লাস্টে কিন্তু আমার একটু আঙুলে ছ্যাঁকাও লেগে গিয়েছিলো। তো যাই হোক, তারপর থেকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো আজকের মতো ভিডিওটি আমি এখান থেকেই শেষ করছি। তোমরাও জানিও তোমাদের মানে দীপালি কেমন কাটলো কমেন্ট করে, আর আমার দীপালির ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।